আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই না বাইরে দেখছি প্রচুর বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম যে আজকে আমি চিকেন কষা করব। যেই ভাবনা সেই কাজ। তো এখন চলে আসলাম রান্না করতে। তো চিকেনটা দেখতে পাচ্ছিলে, এখানে চিকেন, পেঁয়াজ টেয়াজ যা যা লাগে আর কি চিকেন রান্না করার জন্য এখানে আমি সবকিছু নিয়ে নিয়েছি। আর তোমরা তো অনেকে মানে কমেন্ট করে যাচ্ছ, মেসেজ করে যাচ্ছ যে ভিডিও কেন দিতে পারছো না, অনেক দিন হয়ে গেল, 2-3 মাস ধরে শরীরটা এতটাই খারাপ যে আমি এখন ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না। তার জন্যই আজকে শরীরটা একটু ভালো লাগছে, তাই একটু আমি রান্না করতে আসলাম। মানে বাইরে বৃষ্টি পড়ছে আর চিকেন কষা আর ভাত খেতে বেশ ভালোই লাগবে, তার জন্য ভাবলাম যে একটু আমি ভিডিও করি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে ভিডিওটি কেমন হয়েছে, আর তোমরা কে কিভাবে চিকেন রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো এইভাবে রান্না করি, তাই আমি তোমাদেরকে এইভাবেই মানে রান্নাটা শেয়ার করছি। তো এখানে গল্প করতে করতে অনেক কিছুই আমার এখানে তেল মশলা যা যা লাগে এগুলো আমার কষানো হয়ে গেছে। তারপরে তোমরা সবাই কমেন্ট করে জানিও কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো, আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তারপরে তোমাদের সাথে কথা বলতে এখন আমার তেল মশলা সবকিছু ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি এখানে চিকেনটা দিয়ে দিলাম। এখন চিকেনটা দেওয়ার পর আমি 30 মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব। ঠিকঠাক করে না কষাতে পারলে চিকেনটা বেশ ভালো লাগে না, তার জন্য এখানে আমি কষিয়ে নিচ্ছি। আর আমি যে অনেক দিন ধরে অনেক জায়গায় যেতে চাইছি, কিন্তু আমাদের এইদিকে মানে প্রায় দিনই এত রোদ থাকে যে আমি বাইরে যেতেই পারছি না। অনেকদিন ধরে মানে ভিডিও বানাতে কোথাও আমি একটা যেতে পারছি না, তার জন্যই তোমরা আমার ভিডিও দেখতে পারছো না। আগে আমি প্রায় সময় কোথাও না কোথাও ভিডিও বানানোর জন্য যেতাম, এখন আর সেরকম যেতে পারি না। তো অবশ্যই আমি যাওয়ার চেষ্টা করবো। আর আমাদের এইদিকে না মানে এবছর বলতে গেলে বেশি একটা বৃষ্টি হয়নি, 2-3 দিন হয়তো বৃষ্টি হয়েছে। আর আজকে হালকা মানে বৃষ্টি আজকে হচ্ছে। তো আমাদের এইদিকে বেশি একটা বৃষ্টি হচ্ছে না, আর রোদের মধ্যে না কোথাও একটা যেতেও ইচ্ছে করে না। তো এই যে আমার কষানো প্রায় হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর হয়েছে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার সবকিছু প্রায় কমপ্লিট। এখন আমি গরম মশলাটা দিয়ে তারপর চিকেনটা এখন নামিয়ে নেব। মানে চিকেন আমার রান্না করা শেষ। আর দেখেছো গাইস কত সুন্দর কালার হয়েছে। এখন আমি 2-3 পিস মানে আমি নেব, আমি এগুলো খাবো, তার জন্য বাটিতে করে আমি তুলে নিচ্ছি। তো এখানে আমার সবকিছু নেওয়া শেষ, এখন তোমাদেরকে আমি খেয়ে বলবো। আর মনে হচ্ছে যে বেশ ভালোই হবে চিকেনের কালারটা দেখে, আর দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই খেতে হবে, জানি না কেমন হবে। তো আমি রান্না করলে, আমি যাই রান্না করি আমার নিজের কাছে মনে হয় অনেক ভালো রান্না হয় আর কি। জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে আমার নিজের রান্না বেশ ভালোই লাগে।
তো আমি এখন তোমাদের খেয়ে বলবো যে কেমন হয়েছে রেসিপিটা। তো খুব টেস্ট হয়েছিল রান্নাটা। আর তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করো যে রান্নাটা।